আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকে প্লে করছেন আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমরা অনেক অনেক একটা এক্সাইটিং আপডেট আমরা জানতে যাচ্ছি। যারা আমরা বিগত দিন থেকে Bitharvest সাথে কার্যক্রম করে আসতেছে, আমরা জানি যে Bitharvest বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্রিপের জন্য আমাদের কিন্তু বিভিন্ন টার্গেট কিন্তু থাকে বা বিভিন্ন অফার কিন্তু থাকে। তো আমাদের আরো একটা অফার চলে আসছে, যারা পূর্বে আমাদের যে সাউথ কোরিয়া প্রোগ্রাম হতে যাচ্ছে, সাউথ কোরিয়া প্রোগ্রামের অফার যারা মিস করেছেন, যে আপনারা জানেন যে সাউথ কোরিয়া প্রোগ্রামে কিন্তু এখন আর এলিজেবল হওয়ার সুযোগ নাই, আর মাত্র 15 দিন পরে সাউথ কোরিয়া প্রোগ্রাম স্টার্ট হচ্ছে। তো এখন আমরা কিন্তু চাইলে কিন্তু এখন দুবাইয়ে আমরা ফ্রিতে যেতে পারবো Bitharvest মাধ্যমে। আপনি যদি চান তাহলে দুবাই আমাদের যে Bitharvest অফিস উদ্বোধন হতে যাচ্ছে, দুবাইয়ের অফিসে আপনি সম্পূর্ণ ফ্রিতে কোম্পানির কস্টে আপনি যাওয়া আসা সুযোগ পেতে পারেন। তো এটা কিভাবে নিবেন এই সকল বিষয় আশয় বিষয় আজকে আমরা আলোচনা করব। তো সব থেকে আনন্দের যে বিষয়টা সেটা হলো, আমরা যারা বিশেষ করে Bitharvest সাথে কার্যক্রম করে আসতেছি, বিটকয়েন মাইনিং করতেছি, তারা দেখেন প্রতিনিয়ত যারা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে কাজ করে তারা সবসময় হতাশায় থাকে, দুশ্চিন্তায় থাকে যে কখন কি হয়। আর Bitharvest আমরা এতটাই নিরাপদ একটা মানে এতটাই স্বচ্ছ একটা প্ল্যাটফর্মের সাথে আছি, যেই প্ল্যাটফর্মটা দিন যত যাচ্ছে তার ভিত্তি তত বেশি মজবুত হচ্ছে। মালয়েশিয়া হেড অফিস, তার পাশাপাশি এখন দুবাইতেও অফিস উদ্বোধন হচ্ছে। হয়তোবা আপনারা আরো 1 থেকে 1.5 বছর পরে আপনারা ইউরোপে দেখতে পারবেন Bitharvest অফিস, ইউএসএ তে আপনারা দেখতে পারবেন Bitharvest অফিস। মানে Bitharvest দিন যত যাচ্ছে তত বেশি ফান্ডামেন্টাল, মানে একবারে মৌলিক দিক থেকে তত বেশি গোড়ার দিক থেকে আরো শক্ত হচ্ছে, আমাদের যে ভিতটা তত বেশি মজবুত হচ্ছে। আমরা যারা এখানে একটা ক্যারিয়ার তৈরি করতেছি তাদের ক্যারিয়ার অপরচুনিটিটা একবারেই মানে আরো বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যারা দুবাইয়ের অফারটাকে ধরতে চান, তো দুবাইয়ের অফারের জন্য আমি জাস্ট এখানে আমি অল্প করে আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি যে কিভাবে আপনারা দুবাইয়ের অফারটাকে অ্যাচিভ করতে পারেন। তো সর্বপ্রথম যারা পারচেসার আছেন, যদি আপনি 5টা S80 Ultra একসাথে পারচেস করেন, সেক্ষেত্রে আপনি $500 আপনি কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন, যেটা আরপি ডলার থাকবে, $500 কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন। এবং দুবাইয়ের ওইখানে থাকা খাওয়া সকল খরচ কোম্পানি বহন করবে, কিন্তু কোনো ফ্লাইটের কস্ট এর ভিতরে থাকবে না। আপনি যদি 15টা S80 Ultra নিজে যদি একসাথে বাই করেন, তাহলে আপনি দুবাইয়ের পূর্ণ যাওয়া আসা থাকা খাওয়া সকল খরচ আপনি কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন।
এবং যারা নেটওয়ার্কার আছেন, আপনি যদি ডিরেক্ট রেফারেল করতে পারেন, 20টি S80 Ultra যদি আপনার ডাউনে সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনি দুবাই ভ্রমণ টিকিট পাবেন, আপনি সেখানে যেতে পারবেন, সেখানে থাকতে পারবেন, খাওয়া দাওয়া কোম্পানির ওখানকার যে আপনার ভ্রমণের যে সময়টা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, কিন্তু আপনার ফ্লাইটের টিকিট এটার ভিতরে ইনক্লুড হবে না। কিন্তু আপনি যদি 50টা S80 Ultra যদি আপনি সেল করতে পারেন ডিরেক্ট রেফারেলে, তাহলে আপনি একবারে ফুল ট্রিপ পেয়ে যাবেন, যাওয়া আসা সেখানে থাকা খাওয়া সকল খরচ A to Z আপনারা পেয়ে যাবেন। তো অফারটা কিন্তু স্টার্ট হয়ে গেছে আজকে থেকে। যারা আপনারা ভিডিওটা দেখতেছেন, 25 অক্টোবর থেকে 30 নভেম্বর পর্যন্ত আমাদের অফারটা কিন্তু চলমান থাকবে। তো আরো এর সাথে কিন্তু আরো অন্যান্য অফারগুলো আছে, এই অফারগুলো প্রতিনিয়ত আরো কি কি অফারগুলো পেতে পারেন সেইটা জানার জন্য আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই টেলিগ্রামের কমিউনিটি, এই হোয়াটসঅ্যাপের কমিউনিটি লিঙ্কটা আছে, এই কমিউনিটিতে আপনারা যুক্ত হয়ে যাবেন, Bitharvest community. তাহলে আরো যে নতুন নতুন এই নভেম্বরের 30 তারিখের ভিতরে আরো যে সমস্ত অফারগুলা আপনারা নিতে পারবেন সে সমস্ত অফারগুলো সম্পর্কে আপনারা আপডেট কিন্তু এখানে প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো এটা কিন্তু অসাধারণ একটা অফার, আপনারা সম্পূর্ণ কোম্পানির টাকায় আপনারা দুবাইতে ঘুরে আসতেছেন। আপনি যে মেশিনটা নিচ্ছেন সেই মেশিনটা আপনাকে সারা বছর আপনাকে বিটকয়েন মাইনিং করে আপনাকে ইনকাম করার সুযোগ করে দিচ্ছে। তো এই সুযোগ হেলাই হারাতে পারবেন না, কারণ আপনি অনেক দিন সময় পাচ্ছেন। হ্যাঁ, অজুহাত দেখানোর কোনো কারণ নাই যে সময় অল্প। আপনি আজকে 25 তারিখ থেকে আগামী মাসের 30 তারিখ পর্যন্ত সময় পাচ্ছেন। That means এইখানে আপনার 5 দিন, ওইখানে 30 দিন, 35 দিন সময় পাচ্ছেন। 30 দিনের ভিতরে আপনি চাইলে মিনিমাম 20টা সেল করে আপনি কিন্তু টার্গেট অ্যাচিভ করতে পারেন। 50টা সেল যদি করতে পারেন তাহলে ফুল ট্রিপ পেয়ে যাবেন। যারা আপনারা পারচেসার আছেন, মিনিমাম 5টা একসাথে বাই করে ফেলেন 30 তারিখের ভিতরে, তাহলে আপনি একটা ট্রিপ পেয়ে যাবেন। অথবা যদি 15টা একসাথে পারচেস করতে পারেন সেক্ষেত্রে আপনি ফুল ট্রিপ পেয়ে যাবেন। তো এটাই ছিল মোটামুটি আমাদের যে দুবাইয়ের 26 সালের জানুয়ারিতে যে অফিস উদ্বোধন হতে যাচ্ছে, সে অফিস উদ্বোধন উপলক্ষে আরো সামনে হয়তোবা বিভিন্ন অফার আমরা পেতে পারি। তো আপাতত এটাই সব থেকে বিগ অফার, এটাকে কাজে লাগান। এটাকে যারা কাজে লাগাতে পারবেন আপনার র্যাঙ্কও কোয়ালিফাই করে ফেলতে পারবেন, এদিক থেকে আপনার একটা নিশ্চিত একটা ইনকামও কোয়ালিফাই করে ফেলতে পারবেন, আপনি এখান থেকে ইন্টারন্যাশনাল একটা ট্রিপও এনজয় করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে।
Audio Jungle. Audio Jungle.